আসসালামু আলাইকুম। আজকে আবারও বৃত্ত নিয়ে কিছু কথা। বৃত্ত একটি সমতলীয় বক্ররেখা যার প্রতিটি বিন্দু একই সমতলের উপর অবস্থিত, কেন্দ্র নামের আরেকটি বিন্দু থেকে সমদূরত্বে অবস্থিত। তিনটি অসমরেখ বিন্দুর মধ্য দিয়ে কেবলমাত্র একটি বৃত্ত আঁকা সম্ভব। অনেক সময় বৃত্ত বলতে শুধু বক্ররেখাটিকে না বুঝিয়ে রেখাটি দ্বারা সম্পূর্ণ ক্ষেত্রকে বোঝানো হয়। যেসব বৃত্তের একটি সাধারণ কেন্দ্র আছে তাদেরকে সমকেন্দ্রিক বৃত্ত বলা হয়। যেসব কোণের শীর্ষবিন্দু বৃত্তের কেন্দ্র এবং দুই বাহু বৃত্তের দুইটি ব্যাসার্ধ সেগুলোকে বৃত্তের কেন্দ্রীয় কোণ বলে। বৃত্তের পরিধিকে 360টি সমান ভাগে বা ডিগ্রিতে ভাগ করা হয় এবং কোনো কেন্দ্রীয় কোণের ডিগ্রি পরিমাপ ওই কোণটিকে বৃত্ত থেকে যে চাপ ছেদ করে তাতে অন্তর্গত ডিগ্রির সংখ্যার সমান। বৃত্তের পরিধি সি ও ব্যাসের বা ব্যাস ডি গুণফলকে 4 দিয়ে ভাগ করলে এর ক্ষেত্রফল এ পাওয়া যায়। অর্থাৎ পরিধি ও ব্যাসের অনুপাতের আসন্ন মান 3.14159265। দশমিকের পরে অসীম সংখ্যক অপর্যাবৃত্ত অঙ্কবিশিষ্ট এই ধ্রুবকটিকেই পাই নামে ডাকা হয়। বৃত্তের ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করলে এ সমান পাই আর স্কোয়ার আকারেও লেখা যায়, যেখানে আর হলো ব্যাসার্ধ। একইভাবে বৃত্তের পরিধি হলো ব্যাস ও পাইয়ের গুণফল, অর্থাৎ সি সমান পিডি।